ধন্যবাদ সুমনদা। আমার আগের বক্তা ঠান্ডা কাটানোর অনেক চেষ্টা করেছে, করে যথারীতি কপাল খুঁড়ে মরেছে, সে নিয়ে আর কথা বলবো না। আজকের ইস্যু হচ্ছে, আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে রাজ্যের ইস্যু পাহাড় জমে তবু বিরোধী শুধুই কমে। আমি ইস্যু নিয়েই কথা বলবো। বিরোধী কেমন করে কমছে, কোথায় কমছে, কিভাবে কমছে, এ বিষয়গুলো আপনারা জানেন অলরেডি। দেখুন, বিরোধী কমেছে হয়তো, এই ধরুন ছয় শূন্য, সবাই বলছে তৃণমূল ছক্কা, তৃণমূল ছক্কা, মানে তৃণমূল ছয় মেরেছে আর কি, হ্যাঁ ছয় শূন্য। এই ছয় শূন্যটা আসল কথা না। গত লোকসভার নির্বাচনে আমরা সিট কম পেয়েছি, আমরা উনিশের থেকে সিট কম পেয়েছি, কিন্তু আমরা একুশের থেকে বেশি ভোট পেয়েছি। মানে মানুষের বিরোধিতাটা তৃণমূলের বিরুদ্ধে সেটা কমেছে না বেড়েছে? আপনি একটু আগে একটা লাইন ধরিয়ে দিলেন যে কোনো এক সময় মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা থেকে একা জিতেছিলেন, তখন ক্ষয়িষ্ণু কংগ্রেসও ছটা সাতটা জিতেছিল, ছটা সম্ভবত জিতেছিল। অতএব সংখ্যাতত্ত্বের বিচারে উনিশ পার্সেন্ট ভোট পেয়ে মায়াবতী উত্তরপ্রদেশে সর্বোচ্চ আসন পেয়েছিলেন। এগুলো হতে পারে গণতন্ত্রের সিস্টেমে, কিন্তু আমি যদি জানতে চাই উত্তর আছে? সারাক্ষণ খেলনা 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 করে গেল, খেলনাতে এত আবিষ্ট হয়ে আছে যে খেলনার বাইরে বেরোতে পারছে না। অর্পিতা বেরোনোর পরেই ওর খেলনাটা নিয়ে আলোচনা ওর মাথায় বেশি করে নেমেছে। আমি ওই দিকে ঢুকতে চাই না, আমি শুধু জানতে চাই উত্তর দিন এখানে দাঁড়িয়ে যে রাজ্যের ইস্যু পাহাড় জমে। আমি অস্বীকার করব না যে বিরোধীদের বিরোধিতায় কিছু ত্রুটি থাকতে পারে, নিশ্চয়ই আছে, কিন্তু আপনারা উত্তর দিন যে গতকালও একটি পাঁচ বছরের শিশু রেপ অ্যান্ড মার্ডার হয়েছে। আপনারা উত্তর দিন। আপনাদের সোনার বাংলায় আবার আপত্তি আছে, আচ্ছা মমতার বাংলায়, আপনাদের মমতার বাংলায় গত একশো দিনে, একশো একশো দশ বারো দিন, মানে আমি নয় আগস্ট থেকে আজ অব্দি যতগুলো দিন হয়, আমি পূর্ববর্তী বক্তা, যদিও তৃণমূল বলেছে যে যারা এই ধরন এই মানে এইসব এই এবিপিতে আসবেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, তারা কেউ দলের নয়। আমি তাও বলছি যারা সমর্থক এসছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা উত্তর দেবেন যে গত একশো দশ বারো দিনে কতগুলো রেপ আর কতগুলো রেপ অ্যান্ড মার্ডার হয়েছে। আমরা কোথাও কখনো বলিনি যে আরজিকরের ধর্ষণের পেছনে তৃণমূল যুক্ত।
কিন্তু আমি প্রশ্ন করতে চাই, আরজিকরের ধর্ষণের পেছনে আমরা কখনো বিশ্বাস করিনি যেমন তৃণমূল যুক্ত, কিন্তু সেরকম এটা সারা বাংলার মানুষ যে কোনো রাজনৈতিক দলের হতে পারেন, যারা এত গরম গরম বাজার রাখার গরম রাখার চেষ্টা করলেন, তারাও মনে মনে জানেন যে তারা প্রমাণ লোপের সঙ্গে যুক্ত। কি প্রয়োজন ছিল? দুজন একজন অপরাধী জেলে যেতেন, বাংলার মানুষ তো আপনাদের ছিছি করতেন না। একটা ন্যারেটিভ সেট হয়ে গেছে, যেহেতু রেজাল্ট ছয় শূন্য হয়েছে, তার মানে আরজিকরের ওই আন্দোলন মানুষের আন্দোলন ছিল না, ভূতের আন্দোলন ছিল। ওই আন্দোলন, সেই আন্দোলনে মানুষের যোগদান ছিল না। মানুষ আসলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ছিলেন না। বলেছেন দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। যদি একথা বলবেন তাহলে আগামী দিনে কোনো দিন দাঁড়িয়ে হাতরস উন্নাও নিয়ে আর কথা বলার অধিকার আপনাদের থাকবে না, এটা মাথায় নিতে হবে। নির্বাচন হয়েছে, আপনি উত্তর দিন। যে গত কয়েকদিন আগে লোকসভার নির্বাচন হয়েছে, তার আগে বিধানসভার নির্বাচন, উদয়ন গুহ সাতান্ন ভোটে যে মানুষটা হেরে গেছিল, চার মাসের মধ্যে ভোট হলে সেই মানুষটা কি করে এক লক্ষ ভোটে জিততে পারে? উত্তর দিন। এই জগদীশ বাসুনিয়া, তিনি ওই কেন্দ্র থেকে এই লোকসভা নির্বাচনে সিতাই থেকে দশ হাজার ভোটে এগিয়েছিলেন। সাতটা লোকসভা বিধানসভা নিয়ে কত আসনে এগিয়েছিলেন বলতে পারবো না। তার স্ত্রী সেখান থেকে জিতলেন এক লক্ষ তিরিশ হাজার ভোটে। তাহলে কে বড় নেতা? বাড়িতে তার বউ কথাই শুনবে না স্বামীর। স্বামী জিতেছে দশ হাজার, বউ জিতেছে এক লাখ তিরিশ হাজার। আপনি বলুন না, মানুষগুলো হঠাৎ করে মমতা ব্যানার্জি কি ম্যাজিক দেখালেন? মমতা ম্যাজিকটা কি? যেটা দশ হাজার ছিল সেটা তেরো গুণ বৃদ্ধি পেল। আমরা দেখেছি পশ্চিমবঙ্গে এর আগেও সিপিএমের জামানায় এক এগারোয় মমতা ব্যানার্জি আসার আগেও যে বাই ইলেকশনগুলো হতো এই রেজাল্টই হতো। অতএব উৎফুল্ল হওয়ার কিছু কারণ নেই, মানুষ ঠিক সময় মতন জবাব দেবে। আমরা ইস্যু নিয়ে আলোচনা করতে চাই। আসুন এখানে দাঁড়িয়ে বলুন যে ডিএ সরকারি কর্মচারীদের আপনি কবে দেবেন? আপনি বলুন যে চাকরি প্রার্থীরা এতদিন ধরে আন্দোলন করে আসছেন তাদের আন্দোলনের নিষ্পত্তি কবে হবে, তাদের চাকরি কবে হবে? ভোট দিতে হবে না একটাও, সব ভোট আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিন, তৃণমূলকে দিন।
কিন্তু তার আগে তো আপনাকে বলতে হবে যে বিরোধী কমছে কমুক, আপনি কি কি কাজ করলেন, আপনি মানুষের জন্য কি কাজ করলেন। দেখুন, আপনাদের আরেকটা লাইন রয়েছে, শাসক বৃদ্ধদের ওপর ভরসা করবে। শাসক যদি বৃদ্ধ হয় তার অনুচর তো সে বৃদ্ধই রাখবে। এ নিয়ে আমাদের কিছু বলার প্রয়োজন নেই। তাদের দল, তাদের পাঁটা, তারা লেজে কাটবে কি তারা গর্দানে কাটবে, তারা তারা সিদ্ধান্ত নেবে। কেউ যুবরাজ বলবে, কেউ বলবে না তার এখনো অভিষেক হবে না যুবরাজের। এগুলো নিয়ে আমাদের কোনো বিষয় নয়, এটা তাদের আভ্যন্তরীণ বিষয়। হ্যাঁ, আমরা দেখছি ওই যে বলছেন হুমায়ুন আর কবির, আচ্ছা দুটো নাম একসাথে যায়, আপনি আমায় বলুন, হুমায়ুন ক্যারেক্টার আর কবির ক্যারেক্টার এক। এ সকালে কি বলে, রাতে কি বলে, এ মমতা ব্যানার্জিকেও বহুবার গাল দিয়েছে, এ বিজেপিও করেছে। অতএব এই লোকটা, এই ধরনের লোকেদের আমি দেখেছি রাজনীতিতে আজকে, এবং বেশিরভাগই তারা সিনিয়র মোস্ট, অকথার কুকথার একটা কম্পিটিশান চলছে। কল্যাণ গালি দিচ্ছে মদনকে, মদন গালি দিচ্ছে সৌগতকে, সৌগত গালি দিচ্ছে কল্যাণ মদনকে। একটা অনেকটা ডাব্লিউ ডাব্লিউ এফ স্টাইল, যে যাকে পাচ্ছে মারছে। বিরাট শাসক, বিরাট সংগঠিত, বিরাট ব্যাপার। তারা ছয় শূন্য জিতেছে, আগামী দিনে দুশো চুরানব্বইটাও পেতে পারে। কিন্তু বাংলার মানুষের ইস্যুগুলো নিয়ে আলোচনা করুন। নারী নিরাপত্তায় আপনারা ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ, খুব ভালো। তো আপনি উত্তর দিন, পরবর্তী বক্তার কাছে নিশ্চয়ই এটা আশা করব। দয়া করে উত্তরপ্রদেশ যাবেন না, ওটা আমার রাজ্য নয়। আমি বাংলাদেশও যেতে চাইছি না। বাংলাদেশের কি কি পরিস্থিতি হয় হচ্ছে বর্তমানে, বাংলাদেশ নিয়ে অন্য দলগুলো যদি এখন কিউবায় হতো তাহলে বামপন্থীরা কি করতো, সে তার মধ্যেও যাচ্ছি না। কিন্তু আপনি বলুন তো বেলডাঙ্গায় কি হচ্ছে? আপনি বলুন তো উত্তরপ্রদেশে একজন গেরুয়া উর্দিধারী একজন মুখ্যমন্ত্রী আছেন বলে তিনি ভীষণ সাম্প্রদায়িক। আপনি আমায় বলুন তো আপনার পশ্চিমবঙ্গে গত তেরো বছরে কতগুলো দাঙ্গা হয়েছে, উত্তরপ্রদেশে কতগুলো দাঙ্গা হয়েছে? জবাব দিন, আপনি উত্তর দিন। আমি নিজের জীবন নিয়ে ভীষণ চিন্তিত, আমার সতীর্থ কাউন্সিলরদের নিয়ে চিন্তিত। কদিন আগে পুরসভায় বলতে গেলাম, আমার মাইক বন্ধ করে দিল। সতীর্থদের জীবন নিয়ে, কাউন্সিলরকে প্রকাশ্যে রাস্তার মধ্যে গুলি করছে।
পিস্তলটা খারাপ ছিল বলে গুলিটা লাগেনি। খারাপ লাগে এরপরও সে যখন বলে যে আইন শৃঙ্খলায় পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ, এ কোন রাজত্বে আছি আমরা? আপনারা ওই গুলশন কলোনি বলে একটা গত কয়েকদিন ধরে আমরা খুব আলোচনায় দেখছি। গুলশন কলোনিতে সরকারি পরিসংখ্যান অনুযায়ী দু লক্ষ মানুষ থাকেন, ভোটার সেখানে দু হাজার। এই বাকি এক লক্ষ আটানব্বই হাজার মানুষ কারা? আমি হিন্দু, মুসলমান, শিখ, ইসাইতে যাব না, তারা বাংলাদেশ থেকেও আসেনি, তারা মায়ানমার থেকে আসা রোহিঙ্গা। আপনি বলুন তাদের ব্যাপারে আপনারা কি ভাবছেন? এই লোকগুলো অপেক্ষা করে আছে যে আগামী দিন এরা ভারতবর্ষের নাগরিক হবে। এরা আমাদের চাকরি কাটবে না, এরা আমাদের অক্সিজেন কাটবে না, এরা আমাদের বেঁচে থাকার অধিকারগুলো কেড়ে নেবে। তখন কিন্তু ওরা তৃণমূল, তখন কিন্তু ওরা কংগ্রেস, সিপিএম বিচার করবে না, এটা বুঝতে হবে আপনাদের। এ এখানে আমি দেখেছি, আমি বলতে পারবো না ব্যাপারটা, আমি ঠিক বুঝতে পারিনি। আমার আগের বক্তা ভাই অনির্বাণ দেড়শো গ্রাম বললো, দেড়শো গ্রাম ব্যাপারটা কি? আমি অনির্বাণকে প্রশ্ন করছি, যদি ও পারে উত্তরটা দিয়ে দিক, দেড়শো গ্রামটা কি? যা চুপ করে আছে। না না, এখন একটু বলো, আমার বলতে সুবিধা হবে। সবাই দেড়শো গ্রামকে খুব হাইলাইট করেছেন, এই দেড়শো গ্রামটা কি আমার মাথায় ঢোকেনি। কিন্তু এটা মানুন, দেড় হাজার কিলোর বাচ্চা জন্ম দিতে গেলে দেড়শো গ্রামেরই প্রয়োজন। দেড় হাজার কিলোর বাচ্চার জন্য দেড়শো গ্রাম মিনিমাম লাগবে, এটা আপনারা মানুন। দেখুন, আমি এর মধ্যে যেতে চাই না। আমার বক্তব্য হচ্ছে যে বললো বহিরাগত প্রভুরা আসবে। আচ্ছা, আমাদের তো বহিরাগত প্রভু আছে, ওদের তো সব বহিরাগত ক্যান্ডিডেট। এত সংগঠন ছয় শূন্য পশ্চিমবঙ্গ থেকে ক্যান্ডিডেট দিতে পারে না, গুজরাট থেকে ক্যান্ডিডেট আনতে হয়, বিহার থেকে ক্যান্ডিডেট আনতে হয়। ভারতবর্ষে সত্যি এমন দল পাওয়া যাবে না যারা এই ধরনের প্রাদেশিকতার ঊর্ধ্বে উঠে রাজনীতি করে, তাই না? অনির্বাণকে করতে পারত, সুমনদা বেচারি কবে থেকে চেঁচায়, তাকে করতে পারতো, তা না কি ইউসুফ পাঠান। আপনাদের কাছে আমি জানতে চাই, তৃণমূল ঘর গোছাচ্ছে বলছিলেন, আর পিসি ঘরে ধাক্কা খাচ্ছে, মাথা পাটছে, বলছে পুশ বিহাইন্ড, পরে আবার সুপার অবশ্য ডিগবাজি খেয়ে নিয়েছে। এই ধরনের রাজনীতি অন্তঃসার শূন্য। এই ধরনের কথায় কিছু লোকের হাততালি হতে পারে।
যেমন কদিন আগে কুণাল ঘোষ বলছিলেন না যে কিছু লোক হাততালি দিতে পারে, কিন্তু বাংলার মানুষের অধিকার, বাংলার মানুষের প্রতিষ্ঠান, সেই নিয়ে বলুন। একটু আগে আপনি বলেছেন অনির্বাণ যে আবাস চুরি হয়েছে, ছাদ চুরি হয়েছে। ভাই কেন বন্ধ হয়েছে? অভিযোগ হচ্ছে তোমরা চুরি করেছো। আপনি আমাকে একটা কথা বলুন তো দেখি, এখন তো কেন্দ্রীয় সরকারের আবাস নয়, এখন তো বাংলার বাড়ি। সেই বাড়িতে আপনার দলের লোকেরা কি বাড়াবাড়ি করছে? উত্তর দিন। মুখ্যমন্ত্রী বলছেন যে দিদিকে বলোতে ফোন করে তুমি নাম রেজিস্টার করো, আর পাড়ার নেতা বলছে ও দিদিকে বলোতে ফোন করে যে নাম রেজিস্টার করেছে সেটা মানা হবে না। বলছে অজিত পাওয়ার সবচেয়ে বড় চোর, তাহলে রাজীব ব্যানার্জি কি ছিচকে চোর? আমি জানতে চাই, অজিত পাওয়ার বিজেপি বলেছে নাকি সবচেয়ে বড় চোর। আরে রাজীব ব্যানার্জিকে বন দপ্তর সহায়কের চোর কে বলেছে? দুর্নীতির কথা কে বলেছিল? অনির্বাণ বলেনি তো। বলছে আমাদের এমএলএ কটা আমরা গুনে বলতে পারবো না। ঠিকই তো, কি করে বলবো? মুকুল রায় এখন কোন দলে সেটা স্পিকার বলুক, তারপর তো গুনে বলবো। সেটা যতক্ষণ না স্পিকার বলতে পারছে আমরাই বা কি করে বলি বলুন? এই যে এই যে রাজনীতি, এই রাজনীতি খেউড়ের রাজনীতি হচ্ছে। এই রাজনীতি বাংলার মানুষকে সমৃদ্ধ করছে না। এই রাজনীতি আপনার আমার জীবনকে সুরক্ষিত করছে না। আমি লক্ষ্মী ভাণ্ডারের বিরুদ্ধে নয়, যদি মমতা ব্যানার্জির লক্ষ্মী ভাণ্ডার কেউ ফলো করেন আমি তাকে শ্রদ্ধা করব, যদি লক্ষ্মী ভাণ্ডার দিতে গিয়ে চাকরিটা আটকে না যায়, লক্ষ্মী ভাণ্ডার দিতে গিয়ে যদি ডিএটা বন্ধ হয়ে না যায়, লক্ষ্মী ভাণ্ডার দিতে গিয়ে যদি বিদ্যুতের বিলটা না বেড়ে যায়, তাহলে লক্ষ্মী ভাণ্ডারকে স্বাগত জানাই। আমি বলতে পারি বাকি রাজ্যগুলোয় এই অভিযোগ নেই। আপনি বলুন যে আপনার লক্ষ্মী ভাণ্ডার নকল করেছে, তাতে আমার কোনো ব্যথা নেই। ভালো জিনিস যদি হয় সেটাকে না নেওয়া তো বোকামির কাজ। যেমন মুখ্যমন্ত্রী এখানে এ ঢুকতে দিচ্ছেন না, আয়ুষ্মান ভারত ঢুকতে দিচ্ছেন না, তাতে বাংলার ভালো হতো। তাই আপনাদের শুভবুদ্ধি জাগ্রত হোক। নতুন বছরে আপনাদের দৃষ্টি ভাগাড়ের থেকে মানুষের দিকে আসুক, এই প্রার্থনা করে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।